আচ্ছা দাদা, PNR গ্রুপকে কি বলবেন, বা যারা এখনও ভাবছে বাড়িতে বসে কি করব তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে একটাই বলবো, বাড়িতে বসে না থেকে আপনারা আসুন, PNR গ্রুপে জয়েন করুন, দেখুন সত্যি এটি কোনো রকম ফ্রড নয়, কোনো রকম দুঃখিবাজি নয়।
আচ্ছা আচ্ছা, নমস্কার, আপনারা দেখছেন PNR group. PNR group থেকে রোজের মতো আরও একজন দাদাভাই জয়েন করলেন এসি কোচ অ্যাটেন্ডেন্টে। চলুন দাদাভাইয়ের সঙ্গে একটু কথা বলে নিই। আচ্ছা দাদা, আপনার নামটা কি?
আমার নাম পরিমল কর্মকার,
পরিমল কর্মকার। আচ্ছা, কোত্থেকে এসছেন?
উত্তর দিনাজপুর।
উত্তর দিনাজপুর থেকে এসছেন। তো এখন চোর চট্টা চিটিংবাজে ভরে গেছে, সেই জায়গায় আপনি কোন ভরসা বিশ্বাসে এলেন?
এখানে ভরসা হচ্ছে আমার বন্ধু আছে এবং আমার দাদাও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো দাদাই নাকি আমাকে বললো আর কি, যাও ওখানে খুব ভালো, কোনো রকম চোর চাপটার কোনো সমস্যা নেই, সবাই ওখানকার ভালো।
আচ্ছা, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনি দেখে শুনেই সব কিছু এসছেন।
নিশ্চয়ই।
আচ্ছা, ভিডিও টিডিওগুলোও দেখেছিলেন।
হ্যাঁ, ভিডিওগুলো দেখেছি।
বাহ। বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গে কাজের আগে অ্যাডভান্স অগ্রিম টাকা পয়সা চাওয়া হয় 500 1000, তো সেই রকম কোনো টাকা পয়সা পেমেন্ট করেছেন আপনি এখনও?
না না না, কোনো রকম 10 টাকাও না।
10 টাকা? 10 টাকাও না। আর মানে এটা কি আমরা শিখিয়ে দিয়েছি বলে বলছেন নাকি?
না না না, তাই আপনারা শেখাবেন কেন আমাদের?
আচ্ছা আচ্ছা, কাজের পরে একটা পেমেন্ট করতে হয়, তো সেটা কি আপনি স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে করবেন?
নিশ্চয়ই, আমি PNR গ্রুপকে ভালোবেসেই সেটা করবো।
আচ্ছা আচ্ছা, তো আপনি যে এই যে কাজে এসছেন, নাকি আমরা যে ফোন করে ডেকেছি তাই এসছেন?
না না না, আমি এগুলো আগে দেখেছি, দেখে জেনে বুঝে তবেই এসেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, জেনে বুঝেই তবে এসছেন। তো ঠিক আছে, মন দিয়ে ভালোভাবে কাজ করুন। আর আমরা বলি যে এখানে প্রচুর চিটিংবাজি হয়, কি সাদা জামা হাতে ধরিয়ে দিয়ে পালিয়ে যায় বহু চিটিংবাজ লোক। তো আপনি কি কি পেয়েছেন একটু দেখান,
এগুলো আমি পেয়েছি,
যেমন কি কি পেয়েছেন একটুখানি বলুন।
যেমন এই যে
রেলের লোগো দেওয়া
রেলের লোগোতে একখানা shirt,
shirt, AC coach attendant লেখা,
হ্যাঁ, AC coach attendance লেখা, একটি রিবন,
আর হচ্ছে রিবন আর identity card.
সাথে একটা আইডেন্টিটি কার্ড।
Okay okay okay, ঠিক আছে। তো গ্রুপের বন্ধুরা দেখতেই পেলেন, এইগুলো যদি আপনি না হাতে পেতেন আজকে, তাহলে কি আপনি বিশ্বাস করতেন?
না না, তাহলে অতটা বিশ্বাস হতো না।
কেন কেন?
যেহেতু আমি একটা ডিপার্টমেন্টে কাজ করব, সেহেতু যদি এইগুলো না পেতাম তাহলে কাজ করব কিভাবে? সেখানে একটা কিন্তু থাকতো।
আচ্ছা, তো এরকম যারা চিটিংবাজি করছে, ফ্রডবাজি করছে, মানে যাদের সঙ্গে করেছে বা সেই ছেলেদের কি বলবেন?
আপনারা এইগুলি ছাড়া অন্য কিছুতে বিশ্বাস করবেন না।
আচ্ছা
আর PNR গ্রুপকে তো আপনারা বিশ্বাস করে আসতেই পারেন, কোনো রকম সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখতেই পেলেন দাদাভাই আজকে জয়েন করলো।
আমি এসেছি।
আচ্ছা দাদা, PNR গ্রুপকে কি বলবেন, বা যারা এখনও ভাবছে বাড়িতে বসে কি করব তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে একটাই বলবো, বাড়িতে বসে না থেকে আপনারা আসুন, PNR গ্রুপে জয়েন করুন, দেখুন সত্যি এটি কোনো রকম ফ্রড নয়, কোনো রকম দুঃখিবাজি নয়।
আচ্ছা আচ্ছা, তো দেখতেই পেলেন বন্ধুরা, দাদাভাই আজকে জয়েন করলো এসি কোচ অ্যাটেন্ডেন্টে। ভালোভাবে কাজ করুন, নিজের ইচ্ছায় কাজ ছেড়ে দয়া করে যাবেন না যে ধুস ভাল লাগছে না কাজ ছেড়ে চলে যাই, করবেন না, কারণ নিজের ইচ্ছায় যদি কাজ ছেড়ে দেন তাহলে তার দায় কেউ নেবে না। ঠিক আছে, ওকে।